This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বলাগড়ের সিজা কামালপুরে পরিযায়ী শ্রমিকের হাত পা বাঁধা অবস্থায় ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। প্রাথমিক অনুমান খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মৃতের নাম সাগর শেখ, বাড়ি মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হনুমন্তনগরের। জানা গেছে, দিন আগে জনা 25 পরিযায়ী শ্রমিক পিএইচই জলের পাইপ লাইনের কাজে আসে। বলাগড় সিজা কামালপুর বাস স্ট্যান্ডের কাছে একটি সুপার মার্কেটে থাকছিল। সেখানেই একটি ঘরে আজ হাত পা বাঁধা ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। 20 জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। পুলিশের প্রাথমিক অনুমান খুন করা হয়েছে ওই শ্রমিককে। মৃতদেহ উদ্ধার করে প্রথমে জিরাট আহমেদপুর হাসপাতালে পাঠায় পুলিশ। পরে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
কামালপুরে সকালবেলা একটা দুর্ঘটনা ঘটে গেছে। কিছু পাইপ লাইনের লেবারগুলো এসেছিল কাজ করতে, 25 জন মতো। তো এখানে কিছু ভাড়া থাকছিল, কিছু মুক্তারপুরে থাকছিল। সকালবেলা উঠে দেখছি এরকম একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে এবং আমরা কিছু ছেলে মিলে শাটার বন্ধ করে ছেলেগুলোকে আটকে ধরে রাখা হয়েছিল।
হাত পা ছিল
হ্যাঁ, হাত পা বাঁধা ছিল।
কার ওই যে
যে মারা গিয়েছে ওর হাত পা বাঁধা ছিল, গলায় দড়ি দিয়েছিল, কিন্তু দেখে মনে হচ্ছে না যে ও গলায় দড়ি দিয়েছে। এবার পুলিশ যেটা এ করবে।
মানে বডি কি পুলিশ নামালো?
হ্যাঁ। হ্যাঁ, বডি পুলিশই নামিয়েছে। পুলিশকে ফোন করা হয়েছিল, বড়বাবু এসেছিল, এসে নামিয়েছে।
কি নাম? কদিন আগে এসেছিল না?
এরা 3-4 দিন আগে এসেছিল।
কতজন লেবার এসেছিল?
মোটামুটি 20 জন তো বটেই।
কজন কারা করেছে বলা কথা?
এখন 20 জন কি মনে হয়।